আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যারা ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করে ইনকাম করতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের Chinese short video voice over করার মাধ্যমে আপলোড করে ইনকাম করতে চাচ্ছেন, কিভাবে চাইনিজ ভিডিও আপলোড করবেন, এই চাইনিজ ভিডিওগুলো কোথায় পাবেন এবং কিভাবে কাজ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা চাইনিজ ভিডিওগুলো কালেক্ট করতে পারেন, এই ভিডিওগুলো কোথায় পাবেন। তো এর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমাদের একটা চাইনিজ অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি কম্পিউটার থেকে মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে অ্যাপসটি ডাউনলোড করে কিভাবে কাজ করবেন, কিভাবে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেটা এখন দেখিয়ে দেব। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখনই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইল ফোন থেকে ওই চাইনিজ অ্যাপসটি ডাউনলোড করে সেখান থেকে ভিডিও কালেকশন করবেন। আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন দেখব যে আমরা কিভাবে চাইনিজ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। তো এর জন্য আপনারা চলে যাবেন মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে। তো আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। চলে আসার পর এখানে আমি সার্চ করতেছি K U A I S H O U Kuaishou download. দেখতে পাচ্ছেন আমি সার্চ বারে লিখেছি কুয়াইশাও ডাউনলোড। এটা লিখে এখান থেকে সার্চ করতে হবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কি লিখেছি। আমি এখানে লিখেছি কুয়াইশাও ডাউনলোড। ঠিক এইভাবে লিখবেন। লেখার পর এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনারা এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এই প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে দেখতে পাচ্ছি কুয়াইশাও ডাউনলোড কুয়াই অ্যাপিকে দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করলাম এটা ডাউনলোড করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে do you want to download, এখানে আমাদের ডাউনলোড লিঙ্কটি চলে আসছে। আমরা যদি এখানে ডাউনলোড এনিওয়ে দিই তাহলে আমাদের এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করছি। আপনারা সবাই এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমার এটা ডাউনলোড করে ইনস্টল করা আছে। তো আপনারা এটা ডাউনলোড পুরোপুরি হয়ে যাওয়ার পর ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ঠিক এইরকম একটা ইন্টারফেস, আশা করি দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে কুয়াইশাও অ্যাপিকে। তো দেখতে পাচ্ছেন এটা আপনারা ইনস্টল করার পর এরকম দেখতে পারবেন ফোনের ডিসপ্লেতে। পরে এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কিছু আসতে পারে, যেহেতু আমার এখানে কিছু আসে নাই, কারণ হচ্ছে আমি এটা আগে ওপেন করে রেখেছিলাম। তো ওইটা কিছু করার প্রয়োজন নেই, এখানে লগ ইন বা রেজিস্টার করবেন না, সরাসরি এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভিডিও রয়েছে, বিভিন্ন ধরনের ভিডিও এখানে রয়েছে। আপনারা এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যেগুলা যারা ভয়েস ওভার করে থাকে ইউটিউবে, এই ভিডিওগুলো এখান থেকেই নিয়ে থাকে মূলত। এখান থেকে ভিডিও নিয়ে এডিটিং করার মাধ্যমে ইউটিউব শর্টস আপলোড করলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। এইগুলো একদম ফ্রি ভিডিও। তো আপনারা এই চাইনিজ ভিডিওগুলো এই চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে নিতে পারেন। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ভিডিওর পরবর্তীতে চাইনিজ ভিডিওগুলো কিভাবে এডিটিং করবেন, কিভাবে এডিটিং করলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না, কিভাবে ভয়েস ওভার করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।